হঠাৎ করে আকাশের দিকে তাকাতেই দেখি মেঘগুলো দেখো কত সুন্দর করে উড়ে উড়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে কিন্তু আকাশটা দেখতে, তাই না বলো? যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় ভালোই আছি। প্রত্যেক দিন আমি কিন্তু আমার ডেলি লাইফস্টাইলটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করে থাকি। প্রত্যেকটা দিন আমি কি কি করি, কি কাজ করি, কি রান্না করি, কি খাই, তো সেটাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করে থাকি। আর সেটাতেই তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, সত্যি আমি খুব খুব খুশি। তো এইভাবেই তোমরা আমাকে একটু ভালোবাসা দিও, আর কিচ্ছু চাই না। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই একটু কমেন্ট করে দিও যে তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো। উঠোন তো আগে শাশুড়িমা ঝাড় দিয়ে ফেলেছেন, তো আমি এখন তো উঠোন আর ঝাড় দেবো না। আমি আমার শোয়ার ঘরটা ঝাড় দিলাম আর সাথে বারান্দাটা ঝাড় দিয়ে এদিকে যা আর কি আমাদের ঘর থেকে যা বেরিয়েছে, কাগজ তো বেরোবেই, দুজনে যখন পড়াশুনো করে মাঝে মাঝে আর কি কাগজের টুকরো আর কি বিছানার তলে ফেলে দেয় যেহেতু, তো ওই সকালবেলা যখন আমি ঝাড় দেই তখন ওই একটা দুটো করে কাগজ বেরোয়। তো অনেক সময় আবার বেশিও বেরোয় যখন আর কি বেশি ওরা ছেড়ে, তো ওদেরকে আমি অনেক না করি যে কাগজ ছেঁড়া যায় না, তবু বাচ্চা মানুষ তো কিছু বোঝে না আর কি, বোঝালেও বুঝতে চায় না আর কি, ওই মাঝে মাঝে আর কি ছেড়ে। যাই হোক, অনেক সময় মানে রাখা ওদের ভালো হয় না, যখন বই খাতাপত্র রাখা ভালো হয় না তখন দেখি অটোমেটিকলি আপনা আপনি আর কি ছিঁড়েও যায়। তো যাই হোক, তো ওরকম করে আর কি কাগজের টুকরোগুলো বের হয়। তো ঘরটা ঝাড় দিয়ে দিলাম, তারপরে হচ্ছে আমি বাসনগুলোও বের করে রেখেছি কলে পারে, আর বাসনগুলো এখন কিন্তু মাজতে দেখো বসে পড়েছি। আজকের বাসনটা দেখো একটু বেশি বেরিয়ে গেছে। অনেক সময় আবার যখন মাজার এনার্জিটা বেশি বাড়ে তখন আবার ঘরে যা যা থাকে আমি না নিয়ে আসি মাজার জন্য। অনেক সময় দেখবে এরকম হয়, কাজ করতে করতে এনার্জিটা যখন একটু বেশি বাড়ে মনে হয় সমস্ত কিছু আর কি খুঁজে খুঁজে বেড়াই আর কি, কোথায় আর কি বাচ্চারা ফেলে রেখেছে গ্লাস বাটি বা কোথায় একটু নোংরা আছে, তো সেসব খুঁজে বেড়াই। সেসব খুঁজে বের করে এনে দেখো বেশি হয়ে গেছে আজকে বাসন, তো সেই বাসনগুলোই মাজছি। আর যখন হচ্ছে ঝুড়ি সমস্ত বাসন বেরিয়ে আসে তখন ওই ঝুড়িটা সহকারে আমি বাইরে নিয়ে আসি। মা আমাকে পাঠিয়ে দিয়েছিল বাসন মাজার জন্য 4টে সাবান, তো দুটো সাবান আমি শেষ করে ফেলেছি। আর সাবানগুলো দেখি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এক সপ্তাহ যায় না, 6-7 দিনে কেন জানি শেষ হয়ে যায়, কিছুই বুঝতে পারি না। তো ওরকম করে তো আমাদের একদমই পোষাবে না এত তাড়াতাড়ি, যেহেতু সাবানগুলো আর কি শেষ হয়ে যায়। আমার ওই সার্ফ আর ছাইয়ে ঠিক আছে, আর দুটো সাবান আছে, তো দুটো সাবান হচ্ছে আমি এখনও ব্যবহার করিনি, সেগুলো আলমারিতেই আছে। ওই দুটো সাবান শেষ করলেই আমি সাবান কিনবো না, কারণ হচ্ছে ওই সাবানগুলো দেখি আমার পোষায় না আর কি, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় বাসন মাজার সাবানগুলো। তো আমার ছাই দিয়ে ঠিক আছে। যাই হোক, ওইদিকে আমি বিছানাটাও কিন্তু ভালো করে গুছিয়ে নিয়ে আসলাম, সাথে প্রীতমও চলে আসলো, একটু ব্রাশ করে এসে শুয়ে পড়লো। ওই যে বললাম ওর শরীরটা ভালো না, সেই কারণে আর কি এখনও তো স্কুলও যাচ্ছে না, তো এসে শুয়ে পড়লো। আমি এদিকে বাইরে এসে আমি চান করেছিলাম, কিছু কাপড় জামাও আগে ধুয়ে দিয়েছিলাম, তো সেই কাপড় জামাগুলো এখন আমি মেলে দেবো তারে। আমি এখন কিন্তু সংসারের কাজে এতটাই ব্যস্ত যে আমি একটু এখন বাইরেও যেতে পারি না। সত্যি কথা বলতে আমার এক্সট্রা কোনো সময় নেই, যা এক্সট্রা সময় থাকে সেটা আমি কিন্তু ফোনের উপরেই শেষ করে দেই, আর বাকিটুকু সংসার বাচ্চা সামলিয়ে যা সময় থাকে আর কি ফোনে শেষ করি। তো আমার এখন আগের মতো বাইরে ঘোরা বা হচ্ছে এমনিতেই ওই গল্প করা আড্ডা মারা সেরকম সময় খুবই কম পাই, নেই বলতে আর কি চলে। আমি ওসবে এখন যাই না, তবুও আর কি মাঝে মাঝে যখন ফাঁকা পাই আর কি, মাঝে মাঝে তো হঠাৎ করে আর কি বাইরেও যেতে হয়, তো সেই কারণে কালকে আমি ওই বাইরে গেছিলাম একটুখানি। তো বাইরে যেখানে আমি আর কি যাই পুকুর পাড়ে, তোমরা মাঝে মাঝে দেখেছো আমার ভিডিওতে, তো পুকুর পাড়ে ওখানে গেছিলাম আর কি, যে একটু এমনি আর কি দেখে গল্প করে চলে আসি। তো ওখানে যাওয়ার পর হচ্ছে আমি যাদের সঙ্গে গল্প করি তারা বলছিল আমাদের এখানে না পাশে একটা মেয়ের আর কি বিয়ে হয়েছে। বিয়ে কিন্তু নতুন করে বিয়ে হয়নি, বিয়ে কিন্তু অনেক আগেই আর কি হয়েছে, তিন তিনটে কিন্তু বাচ্চা আছে মেয়েটার। তো হঠাৎ করে আর কি শুনি ওদের কাছে যে মেয়েটা নাকি বাড়িতে চলে এসেছে, তাও আরও সোজা হসপিটাল থেকে বাড়িতে চলে এসেছে। আমি শুনে অবাক যে কি হয়েছে ওর। আর আগে যখন মেয়েবেলাতে ওকে আমি দেখেছি এত সুন্দর না কি বলবো আর, মানে চেহারাও এত সুন্দর, ফর্সা, খুবই সুন্দর ছিল মেয়েটা। তো
এখন হচ্ছে মোটামুটি আমার কাজ শেষ হয়ে গেছে, তবে ওই রান্নাটাই রয়ে গেছে, এখনও রান্না হয়নি, কারণ চাল শেষ হয়ে গেছে। প্রীতমের বাবা চাল আনতে গেছে আর কি, মানে প্রীতিকে ওইদিকে স্কুলে রাখবে, আর প্রীতমও গেছে সাথে, প্রীতমের সাইকেলটা ঠিক করার জন্য আর কি। তো ওইদিকে হচ্ছে আসার পথে আর কি চালটাও নিয়ে আসবে। তো এখনও যেহেতু চাল নেই বাড়িতে, তো রান্না কীভাবে করি, রান্নাটা আর কি এখন ওই জন্য করছি না, যখন আসবে তখন করব। দেরি হয়ে গেছে অনেকটাই, সকালবেলা খাওয়া হয়ে গেছে এমনিতেই আর কি, মুড়ি খেয়েছিলাম, মুড়ি আর চা। আর প্রীতি হচ্ছে মুড়ি জল চিনি দিয়ে আর কি ভিজে খেয়ে আর কি গেল। আর স্কুলে তো খাওয়া দেয়, মাঝে মাঝে খায় মাঝে মাঝে খায় না। বাড়ির যেদিন খেয়ে না যায় সেদিন স্কুলে খায়ও, আর যেদিনকে বাড়ি থেকে খেয়ে যায় পেট ভরা থাকে সেদিন আর কি খায় না। তো আজকে যাই না, খেতেও পারে নাও খেতে পারে, যাই হোক। তো আর এসে পড়বে আর কি। তো সকালবেলা এটাই আর কি। আজকে মানে কালকে আমার বলা এটা উচিত ছিল, কালকেও যখন বাজারে গেছিলো তখন আমার আর কি খেয়ালই ছিল না একদমই, আমার একদমই মনে ছিল না যে চাল নেই, চালের কথা বলতে হবে, সব কিছু বলছি চালটার কথা ভুলে গেছি। তো আজকে চাল আনবে তারপরে রান্না হবে।
চালের বস্তা এখনও আসেনি আমাদের আর কি বাড়িতে, তো সেই কারণে দেরি তো হচ্ছেই আর কি। আর চান যেহেতু করে নিয়েছি, দেরি না করে ঠাকুরটা এখন দিয়ে দেব। আমাদের ফুল গাছে ফুল হয়েছে, তো ফুল নেব, ঠাকুরটা দেবো। তার আগে হচ্ছে কুমড়োর যে ডালটা আছে এদিকে এসেছিলো, তাই অনেক যুদ্ধ করে আমি ডালটাকে উপরে তুলেছি, কারণ উপরে থাকতেই চাইছিল না, বারবার পড়ে যাচ্ছিলো। তো যেটা বলছিলাম, এটা অনেকটাই আর কি সুন্দর ছিল। আমি আগে আর কি মেয়েবেলাতে দেখেছি, তো যেহেতু অনেক দিন ধরে দেখি না, শ্বশুর বাড়ি থেকে এসেছে, তো ওদের সাথে আমিও চলে যাই, যাদের সাথে আমি গল্প করতাম, মানে ওখানে বসে যে গল্প করি, তো তাদের সাথে আমি ওদের বাড়িতে চলে যাই, মানে বাপের বাড়িতে, শ্বশুর বাড়ির থেকে এসছে আর কি। শ্বশুর বাড়ির থেকে তো হসপিটালে আর কি, হসপিটাল থেকে এখানে এসছে বাপের বাড়িতে। তো দেখতে গিয়ে বিশ্বাস করবা না তোমরা, কি বলবো, যদি আমি দেখাতে পারতাম সত্যি তোমরাও মানে খুব আর কি খারাপ পেতে তোমরা। সত্যি এমন বাজে অবস্থা হয়েছে শরীরের, কি বলবো আর, খুবই কষ্টতে আছে মেয়েটা আর কি। আগে খুবই সুন্দর ছিল দেখতে, আমি দেখে একেবারে অবাক হয়ে গেছি, আমি চিনতেই পারছিলাম না যে ওই আর কি সেই মেয়েটা আর কি। বিয়ে হওয়ার কিন্তু অনেক দিন হয়ে গেছে মেয়েটার, তো আমি দেখিনি, এর আগেও হয়তো এসেছিল, কারণ একটা পুকুর পার করে তারপর ওদের বাড়িতে যেতে হয়, তো আমি ওইদিকে খুব কমই যাই আর কি, যাওয়া হয় না। তো আগেও এসেছিলো, তো আমি হঠাৎ করে আর কি আজকেই দেখলাম, আজকে বলতে কালকে আর কি বিকেলবেলায় দেখেছি। মানে খুবই খারাপ লেগেছে সত্যি, এরকম অবস্থা হয়েছে শরীরের। তো ওর সাথে গল্প করার পর জানতে পারলাম ওর স্বামী আর শাশুড়ি নাকি মেরেছিল আর কি, এমন মেরেছে কি বলবো, মাথাটা ফাটিয়ে দিয়েছে, পুরো রক্ত শরীরে হয়ে গেছে, নাইটিটা যে পরেছিল পুরো রক্তে ভিজে গেছে। ওই অবস্থায় ওর বাবা আর কি ওকে তাড়াতাড়ি আর কি নিয়ে যায় হসপিটালে, তো হসপিটাল থেকে সোজা এখানে এসেছে। তো গল্প করছিলাম আবারও নাকি আর কি যাবে, কিছু করার নেই, আমাদের মেয়েদের জীবন তো ওরকমই, তাই না বলো? একবার বিয়ে হয়ে গেলে সেখানে যতই অত্যাচার হোক না কেন তাও কিন্তু যেতে হয়, সমাজ না হলে কথা শোনাতে একদমই ছাড়বে না, মানে নানান ধরনের কথা বানাবে, সে যদি ভালো থাকে তাকে কিন্তু খারাপ বানিয়ে দেবে সমাজ। তো সেই কারণে আর কি অনেক ব্যাপার থাকে আর কি, যাই হোক তোমরা বোঝোই আর কি। তো আবারও নাকি যাবে শ্বশুরবাড়িতে, বাচ্চাগুলো আবার ছোট ছোট, তো ওদেরকে আবার কে দেখবে, ওদেরকে দেখার জন্য তো যেতেই হবে। তবে মানে এই মানে ছোটো মোটো মার না, অনেক বেশি মার, মানে মাথায় আর কি এত আঘাত পেয়েছে, ফেটে গেছে, পুরো রক্ত হয়ে গেছে। তো সেই জায়গাটাতে চুলটা আর কি কেটে দিয়ে ওখানে সেলাই অবধি করা হয়েছে। তাহলে ভাবো কতটা মেয়েটা কষ্ট পেয়েছে আর কি। তো যাই হোক বন্ধুরা, ওটাই আর কি বলছিলাম যে খুবই খারাপ লেগেছে মেয়েটাকে হঠাৎ করে দেখে। এদিকে আমার দেখো ঘরের থেকে আমি ফুল নিয়ে নিয়েছি, আমাদের বাড়ির আর কি গাছের ফুল দিয়ে এখন কিন্তু পুজো দিয়ে দিচ্ছি। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি কারও যাতে সংসারে এরকম যাতে অশান্তি না হয়। খুবই খারাপ লেগেছে সত্যি। আমি যদি দেখাতে পারতাম, আমি বারবার বলছি আর কি, আমি যদি দেখাতে পারতাম তাহলে তোমরা আর কি দেখতে, তোমরাও দেখে আর কি মানে বিশ্বাস করতে যে হ্যাঁ সত্যি খুবই মেয়েটা খারাপ অবস্থায় আর কি আছে। তো যাই হোক, সবাইকে তো আর দেখানো যায় না, সবাই ভালোবাসে না, তখন ওরা ভাববে যে আমরা আমাদের জ্বালায় আছি, আমাদের অসুবিধা, আমরা কান্নাকাটি করছি, আমরা হসপিটাল থেকে ফিরে আসলাম, আর হচ্ছে বৌদি এসে ওই ভিডিও বানাচ্ছে, তো একটা কেমন লাগে না, তো সেই কারণে হচ্ছে আমি ভিডিওটা ওখানে করিনি। সবাই কিন্তু সবটা ভালোবাসে না, তো সেই কারণে হচ্ছে সবাইকে দেখানো কিন্তু সম্ভব নয়। তবে কথাটা আমি শেয়ার করলাম, সত্যি খুবই খারাপ লেগেছে আমার। তো যাই হোক, এইদিকে হচ্ছে ওই কালকে যে কুমড়োর ডোগাটা দিয়েছিল প্রীতমের বাবা, কুমড়োর ডোগা অনেকগুলো আর কি দিয়েছিল। তো এতগুলো তো একদিনে খাওয়া সম্ভব না, যতটুকু আর কি লেগেছিল ততটুকু আমি কেটেছি, কালকে খাওয়া হয়েছে ততটুকুই। আর হচ্ছে বাকিটা আমি রেখে দিয়েছিলাম, ওই বাকিটুকু দেখো এনে আমি হচ্ছে এখন ওই কেটে নিচ্ছি। আর এখানে হচ্ছে কুমড়োর ডোগাগুলো এনে আমি পিঁড়ে খুঁজে বেড়াচ্ছিলাম, পিঁড়িটা পাচ্ছিলাম না। এমনিতেই কিন্তু আমাদের বাড়িতে 3-4টে পিঁড়ে আছে, তবে যখন আর কি দরকার পড়ে তখন সেই জিনিস খুঁজে পাওয়া যায় না। এটা সবসময় হয়ে থাকে, যেই জিনিসটাই হোক না কেন দরকার সময় দেখবে তোমরা একটা জিনিসও খুঁজে পাওয়া যায় না। তো আমাদের ঘরে খুঁজলাম, রান্নাঘরে খুঁজলাম, তারপরে গিয়ে হচ্ছে পিঁড়িটা পেলাম। কুমড়োর ডোগাগুলোর কিন্তু বেশ ভালোই আছে, তবে ওই যে পাতাগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছে, মানে অতটাও শুকায়নি যে রান্না করা যাবে না, একটু আর কি শুকিয়ে গেছে, তাও আর কি সবটাই নিয়ে নেব। সবটাই কিন্তু কচি আর কি, বাড়ির যেহেতু কালকেই পাড়া হয়েছে। আর দোকানেরগুলো তো ওরকমই থাকে, একটু বাড়তি দিয়ে দেয় আর কি দোকানে, তবে আমাদের তো নিজেরই আর কি বাড়ির, তো কচি দেখেই কিন্তু পাড়ানো হয়েছে। তো সবটাই আর কি দিয়ে দেবো, মানে দুদিনের হয়ে গেল আর কি, কুমড়োর ডোগা আর কি দুদিন খাওয়া হয়ে গেল। আগে আমি এইসব জিনিস একদমই ভালোবাসতাম না সত্যি খেতে, শাক আর এই যে এইসব কুমড়ো ডোগা, লাউয়ের ডোগা, এসব আমার একদমই ভালো লাগতো না। তবে এখন একটু একটু করে আর কি খেতে খেতে, রান্না করতে করতে একটু একটু করে মুখে দেই, ওই একটু একটু করে দিতে দিতে এখন একটু একটু ভালো লাগে আর কি। তবে প্রীতমের বাবার আগের থেকে আর কি খুবই ফেভারেট এই জিনিসগুলো, শাকগুলো। তো তোমরা কারা কারা শাক খেতে ভালোবাসো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি আমি, তো ভাত তো রান্না এখনও হয়নি আর কি, সেদ্ধ হয়নি। আর ওইদিকে দেখো ছেলে বাপে মিলে কি করছে, মানে দুটো সাইকেল কেনা হয়েছে। ওইদিকে একটা স্কুলের সাইকেল আর কি দেখতে পাচ্ছ তোমরা, সেটাও কিন্তু নতুনই কেনা হয়েছে। আমার এই সাইকেলটা কেনার পর হচ্ছে ওই 2-3 দিন পর ওই সাইকেলটা কেনা হয়েছে, এটাও নতুন একজনের আর কি। এখন জানোই নাইনে উঠলে স্কুল থেকে সাইকেল পাওয়া যায়, মেয়েরাও পায় ছেলেরাও পায় আর কি। নাইনে নাকি টেনে, ওই নাইনে বোধহয় আর কি পায়। তো ওই একটা ছেলের আর কি এই সাইকেলটা, তো ও তো চালায় না, তো সেই কারণে ওর কাছে আমরা কিনে নিয়েছি, নতুনই সাইকেল আর কি কিনে নিয়েছি, ও চালায়নি। তো এখন দুটো সাইকেল হয়ে গেল, কারণ প্রীতমের একটা সাইকেল লাগেই স্কুল যায়। আর এখন যা গরম পড়েছে, এই ভারী ব্যাগটা নিয়ে একা একা হেঁটে আসে, আর কুকুরের রাস্তার খুবই ভয়, সত্যি কুকুরের বেশি আর কি ভয় আমাদের এইদিকে। তো কুকুর ভয়, সেই কারণে আবার রাস্তার মধ্যে এত গরম রোদের মধ্যে একা একা আসবে, তো সেই কারণে সাইকেলটা ওর জন্য ওটা নেওয়া। আর এই লেডিস সাইকেলটা তো আমি নিয়েছি, তোমরা প্রত্যেককে জানো, ফেসবুকে টাকায় নিয়েছি। তো ওটা আমিও চালাই, মেয়েও চালাবে আর কি, মেয়েরই হবে ওটা। তো এখন আপাতত আমার লাগছে, কারণ প্রীতিকে স্কুল থেকে আনতে হয় যেহেতু, তো আমার এটা এখন কাজে লাগে, বাজারে যাই তো এটা এখন আমার কাজে লাগে। মেয়ে যখন গার্লস স্কুলে যাবে, একটু বড় হবে, তখন ওই সাইকেলটা কিন্তু ওরই হয়ে যাবে। আর এখন প্রীতি মাঝে মাঝে, মাঝে মাঝে বলতে বিকেলবেলা করে আর কি চালাই এই সাইকেলটা।
আর বাড়িতে না একটা কোনো কিছু লাগে বলো, একটা সাইকেল হোক বা হচ্ছে গাড়ি হোক বা টোটো হোক, যেটাই হোক বা বাইক হোক, একটা কোনো কিছু লাগেই আর কি। কারণ একদমই বাড়িতে কোনো কিছু না থাকলে কোথাও হঠাৎ করে যেতে হলো, টোটো পাওয়া যায় না ওই সময়, তো সেই সময়টা কিন্তু খুবই সমস্যা হয়ে যায়। তো বাড়িতে একটা কোনো কিছু লাগে।
আয়, সন্ধ্যা লাগছে তাও তোর এ দেখছিস, সন্ধ্যা লাগছে, সাইকেল চালানো শেষ হয় না। সন্ধ্যা লাগছে, প্রীতি এখন সন্ধ্যাবাতি দেয়, সন্ধ্যাবাতি দিয়ে বই নিতে বসবে। আর আমি এখন যাব হচ্ছে রান্নাঘরে, একটু রাতের ভাত আছে, তরকারি নিয়ে তরকারি রান্না করবো। সন্ধ্যাবাতিটা দে না, মাত্র বিকেলবেলা ভাত খাইলি।
না, পাস্তা দিবে। বন্ধুরা দেখো পাস্তা দেয় না।
বন্ধুরা ওটা দেখো পাস্তা। আমি এখন তরকারি রান্না করব। সন্ধ্যাবাতিটা দে। আজকে যে গরম পড়ছে, বিকেলবেলা ভাত খাইছি, আমি পাস্তা বানায় দিই, সকালবেলাও খেতে পারবে স্কুল যাওয়ার সময়।
আসলে ওর বাবা হচ্ছে যখন স্কুলে নিয়ে যায় তখন আসার সময় পাস্তা নিয়ে আসে, তো ওই বলছে পাস্তা রান্না করে দাও। পাস্তাটা রান্না করে দিচ্ছি না কেন বলো তো, বিকেলবেলা দুজনে মিলে ভাত খেলো, আর এখন যদি আমি পাস্তাটা রান্না করি না, পাস্তাটা ওই একটুখানি খাবে, বেশিরভাগই হচ্ছে ফেলে দিবে। তো সেই কারণে আর কি রান্না করে দিচ্ছি না। ওরকমই করে, মানে খিদে পায় না অনেক সময়, তাও আর কি বলে যে করে দাও করে দাও, যখন আবার করে দিই তখন আবার খেতে চায় না। তো সেই কারণে এখন আর কোনো কিছুই বানিয়ে দেবো না আর কি। তো এই দিয়ে রান্নাঘরে এইদিকে এসে আমি দুটো ডিম ছিল, এই দুটো ডিম হচ্ছে একটু ভাপা টাইপের করবো। ভাপা বলতে ওই যে আগে আমি যে প্লাস্টিকের ঠোঙার মধ্যে ভাতের মধ্যে দিয়ে করতাম, মামলেট টাইপের আর কি, তো সেরকমটা আর কি। তো এখন প্লাস্টিকে আর কি দেবো না, কারণ প্লাস্টিক দিলে আর কি দেখি কালারগুলো ওঠে আর কি প্লাস্টিকের, তো পরে আমার কেমন লাগে। তো সেই কারণে ভাবছি এখন হচ্ছে আমি ছোট একটা, আমার একটা বাটি আছে, ছোট বলতে মিডিয়াম সাইজের একটা বাটি আছে, তো সেই বাটির মধ্যে দেবো ওটা, মানে ডিমটা সেই বাটির মধ্যে দেবো, আর ফ্রাইপ্যানের মধ্যে জল দিয়ে ওই জলের উপরে আর কি বাটিটা বসিয়ে দেবো। অবশ্য এরকম করে কোনোদিনও আমি রান্না করিনি, আজকে একটি প্রথম আর কি, আজকে দেখি কীরকম হয় আর কি। আগে তো প্লাস্টিকেই দিতাম, তো কোনোদিনও এরকম করে বাটিতে দিইনি, আজকে প্রথমবার দেখি কীরকম হয়। যদি এরকম করে ভালো হয় তাহলে এরকম করেই আর কি করব। রান্নাটা তাড়াতাড়ি করে নিচ্ছি, ভাত আছে অন্য তরকারিও আছে, তবে একটুখানি কম হবে, তো সেই কারণে ওই ডিমের একটুখানি দুটো ডিম ছিল, ওই ডিমের আর কি দুটো তরকারি একটুখানি করে নিচ্ছি। আর বিকেলবেলা বলতে ওই সন্ধ্যা 7:30 কি 7টা বাজে এখন, তো এখনই আমি ঢুকে পড়েছি, এখনই রান্নাবান্নাটা করে দুজনকে বই পড়াতে বসে পড়বো।
আজকে বাটিতেই সেদ্ধ দিয়েছি, বাটিতে সেদ্ধ দিয়েছি, ভয়ও লাগছে বারবার জলগুলো কেমন জানি করছি। এই যে দেখো, কারণ ওই যে ঠোঙায় দিলে পরে ঠোঙাটার রং উঠে কেমন জানি হয়ে যায়, তো সেই কারণে এখন আর ঠোঙায় দিই না। মিক্সারে এই যে মশলাটা করে আনলাম, খুলতেও পারছি না। এই যে মশলাটা করে নিয়ে এসেছি, ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, একটুখানি আর কি মাখা মাখা করবো।
রাখলেন। আমি দাদাদের সঙ্গে।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল।